এখন তো আমাদের প্রত্যেকের ঘরে আলো জ্বালানোর জন্য কারেন্ট আছে, কিন্তু যখন কারেন্ট ছিল না তখন কিন্তু মানুষ আলো জ্বালাতো কেরোসিনের সাহায্যে। তো কেরোসিন আমাদের দেশে এসছে আঠারোশো ছেষট্টি সালে আমেরিকা থেকে। তাহলে কেরোসিনের আগে কি ইউজ হতো? কেরোসিনের আগে বেশিরভাগ মানুষ ইউজ করতো সর্ষের তেল, নারকেলের তেল বা রেডির তেল। বিষয় আছে যে তারা আগুনটা জ্বালাতো কিভাবে, কারণ সেই সময় তো দেশলাইও ছিল না। তো সেই সময় কিন্তু মানুষ আগুন জ্বালাতো চকমকি পাথর দিয়ে, এবং সেই পাথর কিন্তু সবার কেনার সামর্থ্য ছিল না। অর্থাৎ দেখো একটা গ্রামে খুব ধনী ব্যক্তি কয়েকজনের হাতে কাছে সেই পাথর ছিল, চকমকি পাথর, যেটা এভাবে ঠুকে ঠুকে আগুন জ্বালাতে হতো। এবং মানুষ কি করতো, তারা কিছু পাটকাঠি নিত, সেই পাটকাঠির আগায় গন্ধক মেশাতো এবং ওই তুষ চাপার মধ্যে গন্ধকটা দিত, আগুনটা জ্বলে উঠতো এবং তারা ইউজ করতো। এইভাবে তুষের আগুন কিন্তু একসময় আমাদের প্রত্যেকের ঘরে আলোকিত করে রাখতো। ঠিক আছে? ওই জন্য প্রত্যেক বাড়িতে ঘরের কোনায়, ওই প্রত্যেকের বাড়ির ঘরের কোনায় অনেকটা তুষ রাখা থাকতো এবং ওই চকমকি পাথর দিয়ে একবার আগুন জ্বালিয়ে তুষের মধ্যে আগুনটা রেখে দিত এবং ওই আগুনটা তো অনেকদিন থাকতো। মানে তুমি যদি তুষের মধ্যে কোনো আগুন রেখে দাও, তুষ চাপা দিয়ে যাকে বলে তুষ চাপা আগুন, অনেকদিন আগুনটা থাকবে। এখন অনেকদিন আগুনটা থাকলো এবং এবং প্রত্যেকে ওই আগুনটা ইচ্ছে মতো ইউজ করলো।